সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি
একদম ফ্রিতে তিন মিনিটেরও কম সময়ে আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির নাম চেঞ্জ করবেন সেই বিষয়ে চমৎকারভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
Hello, dear viewers. Most welcome our Mission Tech YouTube channel. Please like and subscribe. Please hit the bell icon, please.
প্রিয় বন্ধুরা, আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আমাদের ফেসবুক অ্যাপসটা ওপেন করেছি, ফেসবুক অ্যাকাউন্টে চলে আসছি। এখন আমরা সেটিংসে যাব। আপনি স্ক্রল করে নিচে যাবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, ওই অপশনটা খুঁজে নেবেন। এই যে দেখা যাচ্ছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আমরা একটু অপেক্ষা করব। এরপরে আমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসছে। এই যে এই ইন্টারফেসে ব্যক্তিগত বিশদ বিবরণ বা পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করতে হবে। একবারে শুরুতেই আপনি দেখবেন এই যে এখানে ব্যক্তিগত বিশদ বিবরণ, এখানে দেওয়ার পরে আপনার প্রোফাইল দেখাবে এবং বিভিন্ন প্রোফাইল শেয়ার করা, অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করা ইত্যাদি নানান কিছু দেখাবে। তো আপনার ব্যক্তিগত তথ্য ইংরেজিতে লেখা থাকবে পার্সোনাল ইনফরমেশন। এটাতে ক্লিক করার পরে আমাদের দেখেন আইডিটা চলে আসছে বা অ্যাকাউন্টটা চলে আসছে। এই নামটা চেঞ্জ করব, রাকিব হাসান রাজা থেকে রাকিব রাজা এই নামে আমরা সেভ করব। এখন দেখেন ক্লিক করার পরে নাম, ইউজার নেম, প্রোফাইল ছবি। আমরা নাম সেভ করব বা নেম, ইংরেজিতে লেখা থাকে নেম, আমরা নাম বা নেমে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন রাকিব হাসান হচ্ছে প্রথম অংশ, মাঝে কোনো অংশ নেই, শেষ অংশ হচ্ছে বা পদবি হচ্ছে রাজা। তো আমরা রাকিব হাসান থেকে হাসান বাদ দিয়ে দিব, থাকবে শুধু রাকিব এবং রাজা, এই দুইটি। আপনি চাইলে এখানে অন্য যে কোনো নাম বসায় দিতে পারেন, আপনার স্বপ্নের কোনো নাম বা আপনার পছন্দের কোনো নাম বা আপনার ভালো কোনো নাম, অথবা যেই নামে আপনি ফেসবুকে পরিচিত হইতে চান। ঠিক আছে, আমরা রাকিব রাজা সেট করছি, দেখেন হয়ে গেছে রাকিব রাজা এই নামে আপনার নতুন নামে প্রিভিউ। প্রিয় বন্ধু, এই এপিসোডটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটি এপিসোডে। আল্লাহ হাফেজ।